আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠান্ডা কি সবাই জড়ো হয়ে গেছেন নাকি? শান্ত কম কেন?
স্যার, একটু শিক্ষক আছে।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের নতুন শিক্ষক মোহাম্মদ রাহিমুল ইসলাম। আমি আপনাদের বাংলা সাহিত্য এবং ব্যাকরণের ক্লাস নেব ইনশাআল্লাহ। আমি বর্তমানে ঢাকা কলেজের রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নরত, অনার্স দ্বিতীয় বর্ষ। এখন ব্যাকরণ বিষয়টা এমন বিষয়, ব্যাকরণে যদি আমরা প্রথমে সংজ্ঞা জানতে চাই, দেখতে পাচ্ছি সবাই
জি স্যার।
ব্যাকরণ। আমরা যখন কোনো কিছু শিখতে যাব, আমাদের আগে ওই বিষয়টা সম্পর্কে নলেজ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। যেমন ব্যাকরণ কাকে বলে? ব্যাকরণ হলো যে ভাষা, যে শাস্ত্র শেখার মাধ্যমে আমরা ভাষাকে সুন্দর সাবলীলভাবে লিখতে, পড়তে এবং কি করতে পারি, আয়ত্ত করতে পারি, মুখস্থ করতে পারি, লেখাপড়া এবং মুখস্থ করা, সেটি হলো ব্যাকরণ।
বলতে পারি।
এখন ব্যাকরণে অনেক বিষয় আছে, যেমন আমরা ধ্বনির বিষয়টা যদি ধরি, প্রথমে ধ্বনি, ধ্বনি কাকে বলে? আমরা মুখ নিঃসৃত, অর্থাৎ আমাদের বাক্যযন্ত্রের সাথে আমরা যেটা উচ্চারণ করি সেটি কি ধ্বনি?
মুখের আওয়াজকে আমরা ধ্বনি। যে কোনো
না, ধ্বনি হলো আপনার অর্থবোধক হইতে হবে, মুখের আওয়াজ প্লাস অর্থবোধক।
আপনারা সবাই আওয়াজ করে বলেন, কথা বলেন।
যদি যেমন যেমন মানুষের মানুষ যেটি উচ্চারণ করে সেটি ধ্বনি হতে পারে, কিন্তু পশু পাখি ডাক ওইগুলো ধ্বনি না। ধ্বনি হইতে হলে আপনার স্পেসিফিক একটা অর্থ লাগবে, বিশেষ একটা অর্থ লাগবে। তা আমরা বলতে পারি কি, ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক
শব্দ বা আওয়াজকে
শব্দ। আওয়াজ কি? আওয়াজটা বললে বেশি ভালো হয়, কারণ আমরা ধ্বনি শিখি তো শব্দ শিখবো।
শব্দ, হ্যাঁ, আওয়াজকে হচ্ছে আমরা ধ্বনি।
হ্যাঁ, আওয়াজকেই আমরা ধ্বনি বলতে পারি। এখন বাংলা ব্যাকরণে ধ্বনিকে, বাংলা ব্যাকরণে মূলত চারটা বিষয় আছে যেখানে ধ্বনি নিয়ে আলোচনা করা আছে। যেমন ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ শিখতে গেলে এই চারটা মাস্ট লাগবে। ধ্বনিতত্ত্ব, ধ্বনি বানান ঠিক আছে না? ধ্বনিতে মূর্ধন্য না ধ্বনি, হ্যাঁ, ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব।
মধ্যাহ্ন।
তারপর কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তারপর কি আছে বাক্যতত্ত্ব। আচ্ছা, পিছন কি আমার লেখা দেখা যাচ্ছে নাকি? তারপর হচ্ছে কি শব্দ অর্থতত্ত্ব বা অর্থতত্ত্ব।
শব্দার্থ তত্ত্ব। এখন ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বকে ইংরেজিতে কি বলে? আমরা যেটা শিখবো সেটা পাশাপাশি ইংরেজিও শিখবো, তাহলে আমাদের সুবিধা হবে। ধ্বনিতত্ত্বকে ইংরেজিতে কি বলা হয়? Phonology. Phonology, P H O N O L O G Y, phonology. তারপর কি আছে? শব্দতত্ত্ব। শব্দতত্ত্ব কি? শব্দতত্ত্ব কি? Morphology, M R P H O L O G Y, morphology. তারপর বাক্যতত্ত্ব কি আছে? Semantics, S E M N T I C S, semantics. তারপর কি আছে? অর্থতত্ত্ব কি? সিনট্যাক্স, ঠিক আছে কিনা? সিনট্যাক্স। রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদকরণ, তো এটা হবে সিনট্যাক্স, আর এটা হবে অর্থতত্ত্ব, সিমেন্ট্যাক্স, সিমেন্ট্যাক্স। তারপর আরেকটা আছে অভিধান তত্ত্ব, যেটাকে বলা হয় lexicography, L E X I C O, lexico G R A P H Y, lexicography. এখন আমরা যখন ধ্বনি শিখবো, ধ্বনির আলোচনায় ধ্বনিতত্ত্বতে আমরা ধ্বনি শিখতে পারি। এই যে ধ্বনিতত্ত্ব আছে, বাংলা ব্যাকরণের যত চ্যাপ্টার যতগুলো অধ্যায় আছে, এই চারটা বিষয়ের মধ্যে সবগুলো সীমাবদ্ধ: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এখন যদি আমরা ধ্বনি নিয়ে আলোচনা করি, তাহলে ধ্বনিতে কি কি থাকবে? ধ্বনিতে থাকতে পারে ধ্বনি, ধ্বনি বিষয়ক যত কিছু আছে, ধ্বনি, সন্ধি, ধ্বনি সন্ধি, তারপর কি আছে? নত্ববিধান, ন এবং সত্য বিধান, নত্ববিধান এবং সত্যবিধান। এখন আমরা এই যে কিভাবে মনে রাখতে পারি, আমরা যদি সংক্ষেপে মনে রাখি যে ধস, ধস মানে কি ধ্বংস না? ধস মানে কি ধ্বংস না?
হুম, ধ্বংস।
ধ্বংস। তাহলে ধ, ধয় দিয়ে আমরা মনে রাখতে পারি ধ্বনি, তারপরে স, সন্ধি কি রাখতে পারি? সন্ধি মানে স, সন্ধি, ধস, তারপর কি নাশ, নাশ, নাশটা আমরা এইভাবে লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটা অর্থ হবে না, কিন্তু আমাদের শেখার জন্য আমাদের মনে থাকবে নাশ। এখন নাশ সাধারণত যে নাশ মানে ধ্বংস বা বিনাশ, সেটা এই নাশ, কিন্তু আমরা শব্দবিধান লেখার ক্ষেত্রে তো এই সব আমাদের প্রযোজ্য না, এই সব আমাদের প্রযোজ্য, তালব্য সব প্রযোজ্য না, আপনার মধ্যনা সব প্রযোজ্য, সেক্ষেত্রে আমরা এই সব ধস নাশ মানে মনে রাখবো কিভাবে একটা, হ্যাঁ ধস নাশ মানে একটা ধ্বনি একটা সন্ধি, তারপরে নত্য শব্দ মানে ধস নাশ। আপনি যখন ধ্বনিতত্ত্ব পাবেন ধস নাশ মানে কি ধ্বংস, দুইটি ধ্বংস অর্থ দেবে, একটা হলো ধস একটা নাশ, ধ্বংস অর্থ দেবে।
মানে দুটোই হচ্ছে
হ্যাঁ, তা আমরা কি পেলাম? ধ্বনিতত্ত্ব যখন আসবো চারটা বিষয় কি কি আছে? ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বতে ধ্বনি নিয়ে আলোচনা করবে, তারপরে সন্ধি নিয়ে আলোচনা করবে, তারপর কি নিয়ে আলোচনা করবে, আর নত্যবিধান এবং সত্যবিধান।
ধ্বনি, হ্যাঁ, সন্ধি, মূর্ধন্য
এখন রূপতত্ত্ব, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব কি নিয়ে আলোচনা করে? এখন যদি বলি কাল সকালে, কাল সকালে বউ, আমি কিন্তু বিবাহিত না, বউ শব্দ থেকে, শব্দ থেকে ধাতু, ধাতু, তারপরে প্রত্যয় ও কি নিয়ে আলোচনা করবে? ধাতু প্রত্যয় ও কাল সকালে বউ শব্দ থেকে ধাতু প্রত্যয় উপসর্গ নিয়ে আলোচনা করবে।
এরপরে আপনি
এখন আমরা এটা দিয়ে কি পাইতে পারি? শব্দতত্ত্বতে কাল একটা বিষয় আছে যেটা ইংরেজিতে টেন্স, কাল একটা পাইলাম, তারপরে স থেকে সমাস, ঠিক আছে, সমাস, তারপরে ক থেকে ক থেকে সমাস কারক, কারক নাকি? হ্যাঁ কারক, তারপরে হলো লিঙ্গ, লতে লিঙ্গ, তারপরে ব, বতে আমরা কি পাইতে পারি? বচন, তারপরে উপসর্গ তো আমরা লিখছি তাই না? উপসর্গ না, এখানে হবে অনুসর্গ, সরি অনুসর্গ, অনুসর্গ। তাহলে বচন, তারপরে এখানে আছে রসদের উপসর্গ,
সংক্ষিপ্ত করেন।
উপসর্গ, তারপর একটা পাইলাম শব্দ, তারপর পাইলাম ধাতু, তারপর প্রত্যয়, তারপর অনুসর্গ। তাহলে কি কি পাইলাম? কাল, সমাস, কারক, লিঙ্গ, বচন, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, ধাতু, শব্দ। এই বিষয়গুলো কিসে আলোচনা করবে? শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব আলোচনা করবে। তারপর একটা বিষয় আছে আমরা বাক্যতত্ত্বতে। বাক্যতত্ত্বতে কি? বাবা এক কথায় বিরামহীন বাবা এক কথা বিরামে প্রবাদ বলে। এখন এখানে আমরা পাইলাম কি এক কথা প্রকাশ আছে, বিরাম চিহ্ন আছে, তারপর প্রবাদ আছে, ঠিক আছে? বাক্যতত্ত্বে এই তিনটে বিষয় পেলাম। আর এখানে কি আছে? দুইটা বিষয়, একটা হলো বাক্য, একটা হলো বাগধারা। বাক্য বাগধারা, বাক্য। আর বাকি যে আছে সবগুলো আলোচনা ব্যাকরণের অর্থতত্ত্ব। এখন আমরা একটা বিষয় সংক্ষিপ্ত একটু দুই মিনিট আলোচনা করি, সেটা হলো সমাস, যেটা যেটা শব্দতত্ত্বে আলোচনা করা সমাস। সমাস সমাস মানে কি? সমাস শব্দের অর্থ কি? সমাস অর্থ কি? সংক্ষেপণ। হ্যাঁ, যেতে পারেন বলবেন, সঠিক ভুল হোক সেটা বিষয় না। সমাস মানে সংক্ষেপণ, সংক্ষেপণ। এখন সমাসটা আমরা কেন শিখব? আমরা অনেক সময় অনেক বড় বাক্য বলি, সেই বাক্যকে সংক্ষিপ্ত আকার করানোর জন্য আমরা সমাসটা শিখবো। যেমন আমি যদি বলি যে সিংহ চিহ্নিত আসন, কি হবে?
সিংহাসন।
সিংহাসন। এখন একটা সমাসে কয়টা বিষয় থাকে? এই যে সিংহ চিহ্নিত আসন, এটাকে কি বলা হয়? আর এটাকে কি বলা হয়? কেউ কি জানি? জানি না। তাইলে সিংহ চিহ্নিত আসন, এটা হলো ব্যাস বাক্য, ব্যাস বাক্য। তারপর এটার অপর নাম আছে বিগ্রহ বাক্য, তারপর এটার অপর নাম আছে সমাস বাক্য। আমরা দেখুন একটা শিখবো আমাদের সুবিধার্থে, সমাস বাক্য। এখন ব্যাস বাক্যের মধ্যে আবার বিষয় আছে, যেমন সিংহ চিহ্নিত আসন। ব্যাস বাক্যে যে যে পদে সমাস হয় সেটাকে বলা হয় সমস্যমান পদ, সমস্যমান পদ। যেমন সিংহ, এই যে সমস্যমান পদ, সমস্যমান পদ। সিংহ একটা সমাস সমান পদ, আসন একটা সমাস সমান পদ, কারণ এই সিংহ এবং আসন মিলিয়ে কিন্তু সিংহাসন হয়েছে। আমরা বলছি কি সমাসে যে যে পদে সমাস হয় সেটা কি সমাস সমান পদ। ব্যাস বাক্যে যে যে পদে সমাস হয় সেটা সমাস সমান পদ। যেমন সিংহ আসন, এখানে কিন্তু সিংহাসন আছে, এটা কি চিহ্নিত, এটা এখানে কি পাবে? লোপ পাবে। তারপরে কি পাইলাম? সমাস সমান পদ পাইলাম, ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য, এই তিনটাকে তিনটা একটা বিষয়, আর এই একটা বিষয়, দুইটা বিষয় পাইলাম। তারপর এখন আসি এইটাকে কি বলা হয়? সমস্ত পদ। যে পদে সমাস হয় সেটাকে বলা হয় সমস্ত সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ। তারপর কি আছে? সমাস নিষ্পন্ন পদ, সমাস নিষ্পন্ন সমাস নিষ্পন্ন পদ। এখন আমরা এই ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্যতে আমরা একটা বিষয় পাইলাম কি সমাস সমান পদ। ব্যাস বাক্য সমস্ত পদে একটা বিষয় আছে, দুইটা বিষয় আছে, যেমন সিংহাসন, সিংহ এবং আসন, এটাকে বলা হয় পূর্বপদ, পূর্বপদ, এটাকে বলা হয় পরপদ বা উত্তরপদ, উত্তর উত্তরপদ। এখন আমরা সমাস যখন শিখতে যাবো বেসিক বেসিক ধারণা হলো এটা, সাধারণ যে বিষয়টা আমাদের জানতে হবে, ব্যাস বাক্য সম্পর্কে জানতে হবে, সমাস সমাস সমান পদ জানতে হবে, তারপর সমস্ত পদ জানতে হবে, পূর্বপদ এবং পরপদ জানতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই ক্লাস। আগামীকাল ইনশাআল্লাহ সমাসের বিস্তারিত আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।